আরে আরে আরে, আজকে কি হলো? বোনের সাথে গল্প করতে গিয়ে আজকে বেলা আড়াইটে বেজে গেল রান্না করতে করতে। হায় ভগবান, কখন রান্না হবে, কখন খাবো দাবো ঈশ্বরই জানে। আজকে কিচ্ছু করার নেই, কত বেলা হয়ে গেছে, কি করব। অনেক দিন বাদে বোনের সাথে একটু গল্প করলাম, করতে করতে টাইম পেরিয়ে যাচ্ছে কোথা দিয়ে টেরও পাইনি। ওর জন্য আজকে বেলাও হয়ে গেল অনেক। যাক গে, নমস্কার বন্ধুরা, পৌষালী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি তিলের পেস্ট দিয়ে ভোলা মাছের ঝাল। তিল পেস্ট দিয়ে, সাদা তিল পেস্ট করে ভোলা মাছের ঝাল। দেখো আমি কি করে করছি ভোলা মাছের ঝাল। ভোলা মাছটাকে আমি তেলে দিয়ে দিয়েছি। এবার ভেজে নিচ্ছি মাছগুলোকে। আগে ধুয়ে আগে ম্যারিনেট করে রেখেছিলাম নুন হলুদ দিয়ে। এবার তেল গরম হয়ে গেছে, তেলে অলরেডি দেওয়া হয়ে গেছে আমার দুটো ভোলা মাছ। এবার ভেজে নিই আগে মাছগুলো, তারপরে দেখাচ্ছি কি করে কি করব। তিল দিয়ে তোমরা এরকম মাছের ঝাল, যে কোনো মাছের ঝালই করা যায় তিল দিয়ে। আমি আজকে আমার ভোলা মাছ রয়েছে, তাই ভোলা মাছের ঝালটা করছি তিল তিল বাটা দিয়ে। দেখো আমি কিভাবে করি, তোমরাও হয়তো করো, কিন্তু আমি কিভাবে করছি সেটা দেখো, তোমাদের সাথে শেয়ার করছি আজকে। ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে। এবার দেখো আমি কিভাবে করছি মাছের ঝালটা। প্রথমে আমি পাঁচ ফোড়ন দিলাম, তারপরে পেঁয়াজ, একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। তোমরা ভোলা মাছের ঝালটা সে সর্ষে দিয়ে খাও, পোস্ত দিয়ে খাও, তিল দিয়ে খাও, যাই দিয়ে খাও না কেন, এইভাবে একবার করে দেখবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। করে খেয়ে দেখে আমাকে বলবে, কমেন্ট করে জানাবে যে কীরকম খেলে। মনে হয় তোমাদেরও খুব ভালো লাগবে, একবার খেয়ে দেখো আমার মতন এইভাবে রান্না করে। দেখো পাঁচফোড়নের সঙ্গে আমি পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিই, তারপরে ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো তিল বাটাটা আমি দিয়ে দিয়েছি, এর সঙ্গে দিচ্ছি আমি নুন। নুন আমার তিল বাটার সঙ্গে, তিল যখন পেস্ট করেছি তখন আমি দিয়েছিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি হলুদ, দিচ্ছি কাঁচা লঙ্কা পেস্ট। এবার দিচ্ছি চারটে গোটা কাঁচা লঙ্কা। আমি একটু ঝাল বেশি খাই, ওই জন্য ঝাল যদি না হয় গোটা কাঁচা লঙ্কা চারটে আমি দিয়ে দিলাম। মাছ হচ্ছে আমার পাঁচখানা, বেশি না, আর তিনজন মানুষ, মেয়ে তো একবেলা খাবে, আর কালকে অন্য কিছু টিফিন করে দেবো অফিসে। আর দেখো একটু ভালো করে কষিয়ে নিই, তারপরে আমি জল ঢেলে দেবো।
আর একটুখানি দিয়ে দিচ্ছি তিল বাটা। দেখো আমার কষানো হয়ে গেছে প্রায়। এবার আমি জল ঢেলে দিচ্ছি। খুব বেশি মাখা মাখা করতে পারবো না, কেন তোমাদের দাদা আবার বেশি শুকনো হলে খেতে পারে না। এক সামান্য একটু ঝোল ঝোল মতন রাখবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। দেখো চিনি দিয়ে দিলাম। এবার আমি ঝোলটাকে ঢাকা দিয়ে দেবো। দেখো ঢাকা দিয়ে দিলাম, ফুটে উঠুক, তারপরে আমি মাছটা দিয়ে দেবো। ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো বন্ধুরা ঝোলটা আমার ফুটে উঠেছে। দেখো ঝোলটা ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দিলাম মাছগুলো। ব্যাস আমার মাছগুলো দেওয়া হয়ে গেল। আর একটু ঝোলটা শুকা মাখা মাখা একটুখানি হবে, সামান্য পাতলা থাকবে, সামান্য মাখা মাখা হবে। তারপরে আমি গ্যাসটাকে অফ করে দেবো। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা আমার ভোলা মাছের ঝালটা হয়ে গেছে, তিল পেস্ট দিয়ে ভোলা মাছের ঝাল। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্টে জানাবে। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিও প্রত্যেকদিন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। পুরনো বন্ধুরা আমার পাশে থাকার জন্যে অনেক অনেক অনুরোধ, এই ধন্যবাদ, সরি ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করে যাও, পাশে থেকে যাও। নতুন বন্ধুরা বেশি বেশি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি খুব তাড়াতাড়ি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। দেখো আমার কমপ্লিট হয়ে গেছে ভোলা মাছের ঝালটা। গ্যাসটা আমি অফ করে দিলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থাকো। আজ আমি তাহলে আসি, কাল আবার দেখা হবে। বাই।